আসসালামু আলাইকুম। অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে একটা নিউজ দিতে চাই, সেটা হচ্ছে আপনারা অনেকে এখন পর্যন্ত জানেন না যে সেন্ট্রাল নন সেন্ট্রাল ইউরোপের প্রায় অনেকগুলো দেশের অ্যাম্বাসিডররা অলরেডি আমাদের মন্ত্রণালয়ের সাথে একত্রতা পোষণ করেছে। খুব শীঘ্রই সেন্ট্রাল নন সেন্ট্রাল ইউরোপের বিভিন্ন রাষ্ট্রের কনসুলেটর টিম আমাদের বাংলাদেশে এসে বসবে এবং আমরা ভিএফএস এর মাধ্যমে বিভিন্ন সেন্ট্রাল ইউরোপে এবং নন সেন্ট্রাল ইউরোপে আমরা ফাইল জমা করতে পারবো। চেষ্টা আমাদের অব্যাহত থাকবে ইনশাল্লাহ। যারা ইউরোপ প্রত্যাশী আছেন সবার জন্য শুভকামনা। আর একটা বিষয়, গতকালকে যে নিউজটা করেছিলাম সার্বিয়ার এম্বাসির যে ওয়েবসাইটটা ছিল সেটাতে জটিলতা দেখাই দিয়েছে। এই নিউজটি আনফর্চুনেটলি আমি 2024-এরটাই পোস্ট করেছি, কিন্তু কথা বলেছিলাম 23-এরটা। ঠিকই তারা 2 বছর দুইটা নিউজ করেছে, কিন্তু শুধুমাত্র বাংলাদেশ প্রতিদিন এই নিউজটা করেছে। এই জন্য কেউ বিভ্রান্তকর অবস্থায় থাকবেন না, টেনশন করবেন না। সকল জটিলতা অবশ্যই অবসান ঘটবে ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।